আসসালামু আলাইকুম। আমরা দক্ষিণ দেবত্র গ্রামের মানুষ। আমরা এই যে দেখতে পাচ্ছেন যে অবদা রাস্তাটা, এটা সুইটে গেছে এবং সুইটে যায়, এবং এটা সুইটে যাওয়ার কারণ হলো কিছু কিছু মানুষ আছে এটাকে কাইটে দেয় বা তাদের সুবিধার্থে কেটে দেয়, কিন্তু তারা বলে যে আমরা বাইন্দে দেব, কিন্তু আসলে তারা আর বান্ধে না। কিন্তু এটা শুধু আমরা কষ্ট ভোগ করতেছি। আমরা এখান থেকে চলাফেরা আসা যাওয়া আমরা অনেক কষ্ট করি, এবং আমাদের ছেলে সন্তানরা, ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা, তারা মক্তব পড়তে যাইতে পারে না, কষ্ট হয়, এবং স্কুল কলেজে ছাত্রছাত্রীরা, ছোট ছোট মেয়েরা, হ্যাঁ, সবার কষ্ট হয়, এবং গরু বাছুর নিয়ে সবার কষ্ট হয়। তো আমি এটাকে এখন অনেক আমরা প্রস্তাব রেখেছি, কিন্তু কোনো কোনো দিক থেকেই কিছু আমরা পাই না। তো এখন আমরা নিজেরাই এটা উদ্যোগ নিয়েছি যে আমরা এরা এলাকাবাসী, গ্রামবাসী সবাইকে আমরা দাওয়াত দিয়েছি এবং এটা কাজটা করার জন্য, এটা হইল যাইয়া সবার উপকারের জন্য, এটা সবের কাজ, এবং এটা শুধু একার জন্য না, এটা ব্যক্তিগত স্বার্থের জন্য না, সবার উপকারের জন্য। এই জন্য আমরা এই এলাকায় এই চার নং দাউদ এই দক্ষিণ দেবত্র গ্রামের মানুষগুলি সবাই সবাই ভাই, সবাই সবাই আপনজন। হয়তো নিজেদের ভিতরে একটু টুটো ফাটা থাকে, কিন্তু এই দুঃখ কষ্টগুলো আমরা যদি একবার দুঃখ আর একবার কষ্ট যদি আমরা ভাগাভাগি করে নাই নিতে পারি, আমরা যদি ভাগাভাগি করে সুখ দুঃখ নাই নেই, তাহলে আমরা কিসের মুসলমান হইলাম, কিসের ভাই হইলাম? এই জন্য আমরা খামাখা অযথা যেন কেউ কারো শত্রু না হই, কেননা সবাই আমরা ভাই, সবাই আমরা আত্মীয় স্বজন। আমরা আমরা নিজেরা নিজেরাই যদি আমরা মারামারি, হানাহানি, ধরাধরি, মন কষাকষি, হ্যাঁ, মুখ ফিরেই নিই, উল্টো থাকি, তাইলে তো আর এটা সমাজ হয় না। এই জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই এখন এই রাস্তাটাকে, এই বেড়িবাঁধটাকে, এই খাওয়াটাকে আমরা বানবো উদ্যোগ নিয়েছি। এই জন্য আমরা গ্রামবাসী সবার কাছে আমরা এই দাওয়াত দিয়েছি যেন সবাই এই কাজে অংশগ্রহণ করে, যেহেতু এইটা সবার উপকারের জন্য, সবার উপকারের জন্য। এই জন্য আমরা এটা বান্দার উদ্যোগ নিয়েছি। ইতিপূর্বে আমরা পাইলিংয়ের কাজ শেষ করেছি, পাইলিং দিয়েছি, এবং এখানে আগামীকালকে সকালে ইনশাল্লাহ মাটি কাটবো, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। এই জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব যে এলাকায় আমরা সবাই যেন এই কাজটার জন্য আমরা হাসি মুখে আমরা যেন এই কাজটা করতে আসি এবং করতে পারি ইনশাল্লাহ। আল্লাহর কাছে এই আমাদের চাওয়া পাওয়া এবং এটাই। এরপর আরও কম বেশি আমাদের দুঃখ কষ্ট থাকে, আছে। হ্যাঁ, আমাদের দুঃখ কষ্ট শেষ নেই, যেহেতু এখন আবার বর্ষার মৌসুম আসছে, আমাদের অনেক কষ্ট হয়। আমাদের রাস্তাঘাট, যেমন আমাদের অনেক নেতা দেখছি বিগত দিনে, আমরা বহু নেতা দেখছি আমাদের নির্বাচন আসলে আমাদেরকে কত, হ্যাঁ, অনেক উৎসাহ দেয়, অনেক সহানুভূতি দেখায়, কিন্তু যখনই তারা ক্ষমতায় বসে যায় তখন আমরা যদিও পরিচয় দিই, আমরা যদি কলজা কুইটটাও পরিচয় দিই, তারা আমাদের।